সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মহাবিপদে সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতিকে অপমানের জের। এবার কপিল সিব্বলের বিরুদ্ধে বড়সড় পদক্ষেপ কেন্দ্রের। কি হয়েছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। আপনারা জানেন, রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর কলকাতা হাইকোর্টের প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আর রাজ্যের হয়ে এই মামলাগুলো লড়েন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। দর্শক, আপনারা জানেন, কিছুদিন আগেই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছেন এবং এই গুরুত্বপূর্ণ বা বিতর্কিত বিলটি পার্লামেন্টের দুই কক্ষেই পাশ হয়ে গিয়েছে। রাষ্ট্রপতি স্বাক্ষরের পর সেই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। তারপর থেকেই গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে। বাংলায় একাধিক জায়গায় আন্দোলনের নামে হিংসা হয়েছে। তারপরেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন যে এই ওয়াকফ সংশোধনী বিল বা কেন্দ্রের আনা এই বিল তিনি কিছুতেই বাংলায় লাগু হতে দেবেন না। এই আবহে কেন্দ্রের আনা এই বিলের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। আর এই নিয়ে সুপ্রিম কোর্টে এই গুরুত্বপূর্ণ মামলাটি লড়ছেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বল। আর এই আবহে কপিল সিব্বলের সঙ্গে দেশের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির কার্যত বাকযুদ্ধ। কপিল সিব্বল দেশের উপরাষ্ট্রপতিকে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করেছে। তারপরই এবার কঠোর পদক্ষেপ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের। ঠিক কী হয়েছে দর্শক, শুনুন। দেশের বিচার ব্যবস্থা নিয়ে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের মন্তব্যের পাল্টা তোপ দেগে রাজ্যসভার সাংসদ কপিল সিব্বলের প্রশ্ন, কারা দেশের রাষ্ট্রপতির ক্ষমতা খর্ব করছে? উল্লেখ্য, বৃহস্পতিবার উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর বিলে সই করতে রাষ্ট্রপতিকে ডেডলাইন বেঁধে দেওয়ার সুপ্রিম কোর্টের রায়ে মন্তব্য করেন। সুপ্রিম কোর্ট যেভাবে উপরাষ্ট্রপতিকে কোনো কিছু নিয়ে নির্দেশ দিচ্ছে, এমন একটা পরিস্থিতি মেনে নেওয়া যায় না। এখন যা পরিস্থিতি, তাতে বিচারপতিরাই আইন তৈরি করছেন, তারাই নির্দেশ কার্যকর করছেন। এই বিচারপতিরাই সুপার পার্লামেন্ট হিসাবে কাজ করছেন। এই মন্তব্যের বিরুদ্ধেই উপরাষ্ট্রপতিকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন কপিল সিব্বল। আর এতেই বা এখান থেকেই বিতর্কের সূত্রপাত। আর এবার এই বেনজির ভাষায় আক্রমণ করার ক্ষেত্রেই একেবারে রেগে আগুন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ঠিক কি বলেছেন কপিল সিব্বল, দর্শক শুনুন। এই মন্তব্যের বিরুদ্ধে উপরাষ্ট্রপতিকে বা জগদীপ ধনখড়কে কটাক্ষ করে শুক্রবার সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বলের মন্তব্য, আমার মনে হয় যখন বিচার ব্যবস্থার সিদ্ধান্ত সরকারের পছন্দ হয় না, তখনই এই ধরনের অভিযোগ তোলে তারা। যখন তাদের পক্ষে সিদ্ধান্ত যায়, তখন সব কিছু ঠিক থাকে, যেমন রাম মন্দির ও 370 ধারা প্রত্যাহারের ক্ষেত্রে ঘটেছিল। এরপরই ধনখড়ের দিকে প্রশ্ন ছুড়ে তিনি বলেন, কিভাবে উপরাষ্ট্রপতির ক্ষমতা খর্ব করা হয়েছে, কারা উপরাষ্ট্রপতির ক্ষমতা খর্ব করেছে, আমাকে একটু বুঝিয়ে বলবেন কি আপনি? আমি তো জানি যখন রাষ্ট্রপতি কোনো সিদ্ধান্ত নেন তা ক্যাবিনেটের পরামর্শ মতো নেন। একইভাবে রাজ্যপালের কাছে বিধানসভায় পাশ হওয়া বিল যায়। সংবিধান রাজ্যপালকে অধিকার দিয়েছে সেই বিল ফেরত পাঠানোর, তবে তা দ্বিতীয়বার তার কাছে এলে তিনি স্বাক্ষর করতে বাধ্য। রাষ্ট্রপতি বা রাজ্যপাল এক্ষেত্রে ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন না, এটা মাননীয় ধনখড় মহাসাহেবের জানা উচিত, এমনই হুঁশিয়ারি দিয়ে বলেন বর্ষীয়ান আইনজীবী কপিল সিব্বল। দর্শক, এই আবহে তিনি আরও বলেন, উনি কি বলতে পারেন সংবিধানের অনুচ্ছেদ 142-কে কে পরমাণু ক্ষেপণাস্ত্রের মতো ব্যবহার করছে, কে বা কেন পরমাণু ক্ষেপণাস্ত্রের মতো ব্যবহার করা হচ্ছে, আপনি কি জানেন? উপরাষ্ট্রপতিকে ধনখড় বলেন, উপরাষ্ট্রপতিকে কপিল সিব্বল বলেন, আপনি কি জানেন সুপ্রিম কোর্টকে অনুচ্ছেদ 142 প্রয়োগের ক্ষমতা সংবিধান দিয়েছে, কারণ যাতে আইনি জটিলতা পেরিয়ে মানুষ ন্যায় বিচার পান। একই সঙ্গে পাল্টা তার প্রশ্ন, উনি তো উল্টো কথা বলছেন, সংবিধান পাশ হওয়া কোনো বিল কি উপরাষ্ট্রপতি ফেলে রাখতে পারেন? উল্লেখ্য, গত 11ই এপ্রিল আইনসভায় পাশ হওয়া বিল নিয়ে ঐতিহাসিক মন্তব্য করেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ ছিল, আইনসভা থেকে পাশ হয়ে আসা বিল অনন্তকাল আটকে রাখতে পারেন না রাষ্ট্রপতি। বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ জানিয়ে দেয়, 3 মাসের মধ্যে তাতে মতামত জানিয়ে দিতে হবে। যদি 3 মাসের মধ্যে তা সম্ভব না হয় বা তার দেরি হওয়ার যথাযথ কারণ জানাতে হবে সংশ্লিষ্ট রাজ্যকে। রাজ্যপালদের জন্যই ওই একই নির্দেশ দেয় দেশের শীর্ষ আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাষ্ট্রপতিকে ডেডলাইন বেঁধে দেওয়া কোনোভাবেই মেনে নিতে পারছেন না দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। তার প্রশ্ন, কোন পথে এগোচ্ছে আমাদের দেশ? এই দেশে হচ্ছেটা কি? আমরা গণতন্ত্রের সঙ্গে কোনো দিন আপোষ করিনি। আজকের দিনটা দেখার জন্য তো এত সংগ্রাম করিনি, এমনই মন্তব্য করেন দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। আজকের দিনটা দেখার জন্যই কি আমরা এত সংগ্রাম করেছিলাম? এখন তো দেখা যাচ্ছে ভারতের রাষ্ট্রপতিকেও একটি বিল নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ডেডলাইন বেঁধে দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টের তরফে। বিচার ব্যবস্থা সংবিধানের 142 ধারাকে নিউক্লিয়ার মিসাইলের মতো ব্যবহার করছেন। এই বিচারপতিরাই নিজেকে সুপার পার্লামেন্ট হিসাবে মনে করছে, এমনই মন্তব্য করেন দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। আর এই জগদীপ ধনখড়ের এই মন্তব্য নিয়ে একেবারে বিস্ফোরক হয়ে ওঠেন দেশের বর্ষিয়ান আইনজীবী বা সুপ্রিম কোর্টের বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল। তিনি বলেন, উনি কিভাবে বলতে পারেন সংবিধানের অনুচ্ছেদ 142-কে সুপ্রিম কোর্ট ক্ষেপণাস্ত্রের মতো ব্যবহার করছে? আপনি কি জানেন সুপ্রিম কোর্টকে অনুচ্ছেদ 142 প্রয়োগ করার ক্ষমতা সংবিধান দিয়েছে, যাতে আইনি জটিলতা পেরিয়ে সাধারণ মানুষ ন্যায্য বিচার পান? একই সঙ্গে পাল্টা তার প্রশ্ন, উনি তো উল্টো কথা বলছেন, সংবিধান এ পাশ হওয়া কোনো বিল কি রাষ্ট্রপতি ফেলে রাখতে পারেন? এমনই প্রশ্ন ছুড়ে দেন কপিল সিব্বাল। আর রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতিকে কপিল সিব্বালের এই বেনজির ভাষায় আক্রমণ নিয়ে একেবারে নতুন করে রাজনৈতিক মহলে উত্তেজনা তৈরি হয়েছে। অনেকেই বলছে যে এবার কি কপিল সিব্বলের বিরুদ্ধে কোনো বড়সড় পদক্ষেপ নেবে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার? তার বিরুদ্ধে কি সুপ্রিম কোর্টে মামলা হতে চলেছে? এমনই কিন্তু মনে করছে অনেকেই। দর্শক, এই রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি এছাড়াও কপিল সিব্বালের এই মতামত নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি ভাবছেন? কপিল সিব্বাল ঠিক বলেছেন নাকি উপরাষ্ট্রপতি ঠিক বলেছেন? অবশ্যই এই নিয়ে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।